এখন বাচ্চা থেকে বুড়ো যে কেউ ঘরে বসে তার হাতের অ্যান্ড্রয়েড ফোনকে কাজে লাগিয়ে মাস শেষে আরামসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে নিতে পারে। এখন ইউটিউব থেকেও ইনকাম করা সম্ভব নিজে কোনো ভিডিও না বানিয়ে। এই এআইয়ের যুগে এসে এআইকে সঠিক কাজে ব্যবহার করলেই আমরা খুব সহজেই ইনকাম জেনারেট করতে পারি। অনেকে আছেন আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানেন না যে কিভাবে এআইকে কাজে লাগিয়ে ইনকাম করতে হয় খুব সহজে। আজ এই ভিডিওতে ক্লিয়ারভাবে জানাবো এবং বোঝাবো এবং চোখ খুলে দেব যে এইভাবে সকলে ইনকাম করে নিচ্ছে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট দিনের মধ্যে সময় দিয়ে। নিজে কোনো ভিডিও বানাতে হচ্ছে না, নিজে কোনো কিছুই করতে হচ্ছে না, জাস্ট এআইকে কাজে লাগিয়ে সব কিছু রেডি করে নিয়ে ইউটিউব থেকে ইনকাম করছে। যদি হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, এখন সকলের কাছে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, তো এই অ্যান্ড্রয়েড ফোনকে যদি সঠিক কাজে ইউজ করতে চান তাহলে আজই ভিডিও আপনার জন্য। আর যদি মনে হয় অনেক কষ্টের কাজ, অনেক পরিশ্রম, সহজ কিছু থাকলে বলুন বা সহজ কাজ না, তাহলে আপনার জন্য এই ভিডিওটা না, কারণ আপনি একটু পরিশ্রম করতে পারবেন না বা একটু ধৈর্য রাখতে পারবেন না। দেখুন, ইউটিউব থেকে ইনকাম করতে হলে একটু ধৈর্য রাখতে হবে, জাস্ট একটু একটু ধৈর্য রাখলেই হবে, মাস শেষে আরামসে একটা সাইড ইনকাম চলে আসবে। তো প্রথমে দেখাবো যে কিভাবে এখন এআইকে কাজে লাগিয়ে, এআইয়ের নাম শুনেছেন হয়তোবা যে এআই দিয়ে এখন অনেক কিছু করা যাচ্ছে এবং অনেকের জব কিন্তু খাতড়ায় রয়েছে, মানে অনেকের জব চলে যাওয়ার অবস্থায় রয়েছে। অনেক অনেক জায়গায় কিন্তু মানুষের বদলে এআই ব্যবহার করা হচ্ছে, মানে যে কাজগুলো আগে মানুষে করতো সেগুলো এআইয়ের দ্বারাই খুব সহজে হয়ে যাচ্ছে। সুতরাং এই সময়ে এসে এআইকে আমরা যদি সঠিক কাজে ব্যবহার করতে পারি তাহলে আরামসে এআইকে কাজে লাগিয়ে আমরাই ইনকাম করতে পারি। তো এই কাজটা জাস্ট সিম্পল, একটু সহজ, একটু যদি শেখা যায় তাহলে আমরা কিন্তু খুব সহজেই ইনকামটা জেনারেট করতে পারি। তো প্রথমে আমি দেখাবো কিছু চ্যানেল ইউটিউবে নিজে কোনো ভিডিও না বানিয়ে আরামসে দুই মাসের মধ্যে কি পরিমাণ ইনকাম করছে দেখলে বুঝতে পারবেন। প্রথমত আমি তিনটে চ্যানেল দেখাবো, এরকম হাজারো চ্যানেল রয়েছে যারা ইনকাম করছে। এই যে চ্যানেলটা জাস্ট আমি ওপেন করছি, এখানে ওপেন করে নেব। ওপেন করার পর আমাদের চ্যানেলটা ওপেন হচ্ছে, জাস্ট ওয়েট। এই চ্যানেলের নাম হচ্ছে র্যান্ডম এআই। চ্যানেলে একষট্টি ভিডিও আপলোড করা হয়েছে, অনলি একষট্টি ভিডিও। এই একষট্টি ভিডিও দুই মাসের মধ্যে আপলোড করে দিয়েছে। দিনে যদি একটা করে ভিডিও আপলোড করা হয় তাহলে দুই মাসে একষট্টি ভিডিও আপলোড আরামসে হয়ে যাচ্ছে। এই দুই মাসের মধ্যে এই চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়েছে? এই চ্যানেলে ন লাখ তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার গেন হয়েছে। এই চ্যানেল থেকে ইনকাম হচ্ছে তার প্রমাণ এই চ্যানেলে জয়েনের অপশান রয়েছে। ইউটিউব জয়েনের অপশান তখনই দেয় যখন কোনো চ্যানেলকে মনিটাইজ করে, তখন এই জয়েনের ফিচারটা দেয়। এবং আমরা যদি পপুলার ভিডিওতে ক্লিক করি তাহলে দেখতে পাবো seven point nine crore, three point four, three point one crore views রয়েছে। এবং আমরা যদি ভিডিওর ওপরে ক্লিক করি, আমরা যদি স্ক্রল করি তাহলে দেখতে পাবো খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাচ্ছি এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং প্রচুর পরিমাণ ভিউজ আমরা দেখতে পাচ্ছি। পপুলার ভিডিওতে মানে কোটি কোটি ভিউজ রয়েছে। তো এরকম আমরাও চাইলে আরামসে বানাতে পারি। এই যে চ্যানেলটা আমরা দেখতে পাচ্ছি, এই চ্যানেলের এই যে ভিডিওগুলো তাদের নিজস্ব কোনো ভিডিও না, ভয়েস তাদের নিজস্ব কোনো কিছু না, তবুও ইউটিউব মনিটাইজ করছে, কারণ এখানে ক্রিয়েটিভিটি রয়েছে, সে নিজে ক্রিয়েট করছে। এই ক্রিয়েটটা যদি শেখা যায় তাহলে আরামসে এআইকে কাজে লাগিয়ে আমরা ইনকাম জেনারেট করতে থাকবো, জাস্ট অটোমেটিক আমাদের ইনকাম হতে থাকবে। তো এমনটা করতে হলে অবশ্যই আমাদেরকে একটু ধৈর্য রাখতে হবে। এখানে আরও আরেকটা চ্যানেল দেখাবো। এই যে চ্যানেলটা জাস্ট ওপেন করছি, এই যে চ্যানেলটা, এই চ্যানেলে মাত্র ষাটটা ভিডিও আপলোড হয়েছে, ওয়ান পয়েন্ট তিরানব্বই লাখ সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলে লং ভিডিও আপলোড করা হচ্ছে। এখানে আমরা যদি শর্টে ক্লিক করি তাহলে পপুলার ভিডিওতে ক্লিক করলে নব্বই লাখ, একত্রিশ লাখ, সাতাশ লাখ, আঠেরো লাখ এরকম ভিউজ রয়েছে। আরও আরেকটা চ্যানেল দেখব, এখানে জাস্ট ওপেন করছি, এই যে চ্যানেলটা, এই চ্যানেলে একশো তিপ্পান্ন ভিডিও আপলোড হয়েছে, একশো তিপ্পান্ন ভিডিও আপলোড করে দশ লাখ সাবস্ক্রাইবার গেইন করেছে। এরকম অসংখ্য চ্যানেল রয়েছে, অসংখ্য চ্যানেল জাস্ট রিসেন্ট এই দু হাজার পঁচিশ সালে তারা কিন্তু শুরু করেছে। এই চ্যানেলটা ক্রিয়েট হয়েছে দু হাজার ষোলো সালে, কিন্তু কাজ শুরু করেছে দু হাজার পঁচিশে। সব কিন্তু দু হাজার পঁচিশ সালকে কাজে লাগিয়ে আরামসে, এই এআই যুগকে কাজে লাগিয়ে আরামসে ইনকাম লুটে নিচ্ছে, ইনকাম করে নিচ্ছে। এখানে জাস্ট আমরা ভিডিও সেকশানে ক্লিক করলাম, শর্ট সেকশানে ক্লিক করছি, পপুলার ভিডিওতে ক্লিক করছি, এখানে two point one crore, two crore, one point eight, one point nine, মানে এখানে আমরা দেখতে পাচ্ছি দারুণ ভিউজ রয়েছে এই সমস্ত চ্যানেলগুলোতে। সুতরাং আমরাও চাইলে এরকম ধরনের ভিডিও বানিয়ে ইউটিউব থেকে অটোমেটিক ইনকাম জেনারেট করতে পারি। ইউটিউবে জাস্ট আমাদেরকে একটু ধৈর্য দিতে হবে, একটু সময় দিতে হবে এবং একটু শিখে নিতে হবে। এই ভিডিওতে এ টু জেড শিখিয়ে দেবো। এখানে ধরুন আপনি ভিডিও বানাবেন এরকম টাইপের, এই যে চ্যানেলটা দেখালাম, এই চ্যানেলের এই ভিডিওগুলো আমরা দেখলাম, বা এরকম টাইপের আমাদেরকে ভিডিও দেখতে হবে। Ai video বানাতে হলে আমাদেরকে Ai video দেখতে হবে, কারণ আমাদের স্ক্রিপ্টের প্রয়োজন হবে, আর এই স্ক্রিপ্ট দিয়েই আমরা সব কিছু করতে পারবো, মানে একটা সুন্দর গল্পের প্রয়োজন হবে। তো এখানে আমরা পপুলার ভিডিওতে ক্লিক করছি, এই যে গল্পটা আমরা নেব, জাস্ট ক্লিক করলাম, শেয়ার অপশানে ক্লিক করছি, এখানে কপি লিঙ্ক, ভিডিওর লিঙ্কটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে। ভিডিওর লিঙ্ক কপি করা কমপ্লিট। এরপর আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব, A to Z step by step সব দেখিয়ে দেবো যে কিভাবে এরকম ধরনের ভিডিও বানাতে হয়। আরামসে শিখে যাবেন, আরামসে করতে পারবেন এবং চ্যানেল থেকে দারুণ গ্রোথ পাবেন, দারুণ ইনকামও পাবেন। সুতরাং চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে সব কিছু করতে হয়। একটু ধৈর্য রাখুন, সব কিছু বুঝতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক কপি করার পর জাস্ট গুগলের ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ক্রোম ব্রাউজারের সার্চ বারে সার্চ করবে, এখানে সার্চ করবে ভিডিও ট্রান্সক্রাইব। ভিডিও ট্রান্সক্রিপ্ট লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমরা এই নোট জিপিটির উপরে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করে দেব এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট আমরা এই ভিডিওর যে আমাদের লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। এখানে জাস্ট জেনারেট ট্রান্সক্রিপ্টের উপরে ক্লিক করব, ঠিক আছে। যখনই আমরা ক্লিক করে দেব এখানে দেখতে পাচ্ছি আমাদের ট্রান্সক্রিপ্ট জেনারেট হতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের পুরো ট্রান্সক্রিপ্টটা জেনারেট হয়ে গেছে। জাস্ট আমরা কি করব, এখান থেকে এটা কপি করব। এটা কপি করলাম, কপি হয়ে গেল। এরপর আমরা কি করব, এটা আমরা নোটপ্যাডে রাখবো। নোটপ্যাডটা ওপেন করব। ওপেন করার পর নতুন একটা ট্যাব নেব এবং নোটপ্যাডে আমরা রেখে দেব। এই যে স্ক্রিপ্টটা আমরা দেখতে পাচ্ছি এটা পুরো ভিডিওতে রয়েছে। জাস্ট এবার আমরা কি করব, প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি নামে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করব। এই চ্যাট জিপিটির দ্বারাই সব কিছু হবে, সুন্দরভাবে বুঝলে সব কিছু করতে পারবে। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। চ্যাট জিপিটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট not নাওয়ের উপরে ক্লিক করব এবং এখানে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে চ্যাট জিপিটিতে, ঠিক আছে। এবার এখানে আস্ক এনিথিংয়ে যে স্ক্রিপ্টটা কপি করলে সেটা পেস্ট করবে, ঠিক আছে। পেস্ট করার পর জাস্ট এখানে একটা কমান্ড দেবে, বাংলাতেই কমান্ড দেবে, জাস্ট বাংলায় লিখবে যে এই যে স্ক্রিপ্টটা আমি দিলাম এই স্ক্রিপ্ট অনুযায়ী আমাকে একই টাইপের একটা নতুন স্ক্রিপ্ট দাও, ঠিক আছে। তো এখানে আমরা দিয়ে দেব। এখানে আমি যে কমান্ডটা দিলাম এই কমান্ড অনেক গুরুত্বপূর্ণ। অনেকে আপনারা আছেন এই কমান্ড না দেওয়ার জন্য ঠিকঠাক স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন না। সেই জন্য যে ভিডিও পছন্দ হবে, যে টপিকে বানাতে চাচ্ছেন সেই ভিডিওর জাস্ট লিঙ্কটা কপি করবেন। ট্রান্সক্রিপ্ট থেকে আপনি এই যে ভিডিওর স্ক্রিপ্টটা পুরোপুরি গল্পটা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট সেই স্ক্রিপ্ট অনুযায়ী একটা নতুন স্ক্রিপ্ট চ্যাট জিপিটি থেকে নেবেন। এটাই হচ্ছে কাজ। জাস্ট আমরা এখানে যে কমান্ডটা দিলাম, এই যে স্ক্রিপ্টটা আমি দিলাম, এই স্ক্রিপ্ট অনুযায়ী আমাকে এই ধরনের নতুন একটা স্ক্রিপ্ট দাও হিন্দিতে। আমি হিন্দিতে কেন বললাম, তার কারণ হচ্ছে বাংলাতে এই ধরনের ভিডিও বানিয়ে বেশি ভিউজ আসবে না। যেহেতু আমরা পুরোপুরি সব কিছু অটোমেশনে চালাচ্ছি, সব কিছু আমরা কপি পেস্টের মাধ্যমে করছি, এআই দিয়ে করছি, তাহলে আমরা বিগ অডিয়েন্সকে টার্গেট করব, হিন্দিতে ভিডিও ক্রিয়েট করব, তাতে আমাদের বেনিফিটটা বেশি হবে, বেশি ভিউজ পাবো। কারণ এখানে আমাদের ভয়েস দিতে হচ্ছে না, এখানে আমাদের কোনো কিছু ভিডিও ক্রিয়েট করতে হচ্ছে না। সুতরাং আমরা হিন্দিতে ক্রিয়েট করব, তাতে আমাদের বেশি লাভ হবে, চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে, চ্যানেল থেকে আমাদের বেশি বেশি ইনকাম জেনারেট হবে। সুতরাং আমরা হিন্দিতেই ক্রিয়েট করব। বাংলাতে এরকম ধরনের চ্যানেল দেখতে পাবেন না, বা বাংলাতে অনেকেই রয়েছে যারা এই ধরনের কাজ করে না, আর বাংলাতে ততটা বেনিফিট বা ততটা ভিউজ নেই হিন্দিতে যতটা ভিউজ রয়েছে। সেই জন্য হিন্দিতে করাটা কিন্তু যুক্তিসম্মত হবে। সেই জন্য আমি হিন্দিতে করতে চাই, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম যে এই যে স্ক্রিপ্টটা আমি দিলাম, স্ক্রিপ্ট অনুযায়ী আমাকে এই ধরনের নতুন একটা স্ক্রিপ্ট দাও হিন্দিতে। জাস্ট আমরা এই কমান্ডটা পেস্ট করলাম। এখানে যখনই আমরা পেস্ট করলাম, জাস্ট ওয়েট, আমাদেরকে কিন্তু স্ক্রিপ্ট দিতে শুরু করেছে। এই যে স্ক্রিপ্টটা দিলাম, এই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদের নতুন একটা স্ক্রিপ্ট তারা দিয়ে দিয়েছে এবং এই স্ক্রিপ্ট অনুযায়ী আমরা কিন্তু ইমেজ প্রম্পট নেব, ইমেজ জেনারেট করব এবং সেই ইমেজ থেকে ভিডিও জেনারেট করব, তারপর ফুল একটা ভিডিও জেনারেট করব, অডিও জেনারেট করে নেব। এটাই হচ্ছে স্টেপ। এই স্টেপটা যদি একবার শেখা যায় তাহলে আরামসে দিনে দুই থেকে তিনটে ভিডিও ক্রিয়েট করা যায় এবং সেই ভিডিওগুলো আরামসে আপলোড করা যায় সম্পূর্ণ ফ্রিতে এবং খুব সহজভাবে, যদি একবার শেখা যায়। প্রসেসটা দেখে মনে হচ্ছে একটু কঠিন, কিন্তু যখন করতে শুরু করবেন তখন অনেকটা সহজ হয়ে যাবে। তো এখানে জাস্ট আমরা আর একটা কমান্ড দেব যে এই যে স্ক্রিপ্ট রয়েছে এই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদেরকে অবশ্যই প্রতিটা স্টেপের প্রতিটা পার্টের আমাদের ইমেজ প্রম্পট চাই। খেয়াল করুন, আমি চ্যাট জিপিটিতে জাস্ট আমি কিছু এক্সাম্পল হিসাবে ছবি আপলোড করে দিয়েছি। আমি যে ভিডিও থেকে স্ক্রিপ্টটা কপি করলাম, যে ভিডিও থেকে স্ক্রিপ্ট নিয়ে চ্যাট জিপিটি থেকে নতুন একটা স্ক্রিপ্ট পেলাম, সেই ভিডিওর কিছু স্ক্রিনশট নিয়ে আমি দিয়েছি যে এরকম টাইপের ইমেজ আমি জেনারেট করব আমার ভিডিওর জন্য। উদাহরণস্বরূপ আমি ইমেজ আপলোড করে দিয়েছি এবং তার সাথে সাথে নিচে একটা কমান্ড দিয়েছি, এই স্টোরি অনুযায়ী ছবি জেনারেট করব। অবশ্যই আমি কিছু উদাহরণস্বরূপ ছবি দিলাম, যে ছবিগুলোর মতোই ছবি আমার লাগবে, সেই জন্য সেরকম ধরনের প্রম্পট আমার চাই এবং পার্ট টু পার্ট প্রতিটা স্টোরির জন্য খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম। এবং আমি যে স্টোরিটা পেলাম সেই স্টোরিটা জাস্ট আমি কপি করে আবার দিয়ে দিলাম, দিয়ে নতুন একটা ট্যাবে আমি কিন্তু খুব সুন্দরভাবে কমান্ডটা দিলাম। এই স্টেপটা সুন্দরভাবে একটু বুঝে নিলেই আপনি খুব সহজে বানাতে পারবেন। তারপরে চ্যাট জিপিটি আমাকে দিয়ে দিল, কি দিল আমাকে দেখুন, চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে ইমেজ প্রম্পট দিল। ফার্স্ট আমাকে কি করলো, পার্ট ওয়ানের যে ইমেজ প্রম্পট পার্ট ওয়ান আমাকে দিল, এই প্রম্পটটা আমাকে কপি করতে হবে। পার্ট টু, পার্ট থ্রি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে কিন্তু ইমেজ প্রম্পট দিল। এবার আমার কাজ কি হবে, আমার কাজ এই প্রম্পট নিয়ে জাস্ট ইমেজ জেনারেট করা। আমি কি করব, জাস্ট এই যে ফার্স্ট প্রম্পটটা আমি কপি করব। কপি করার জন্য সিলেক্ট টেক্সট, আমি কি করব, এই যে ফার্স্ট এই যে টেক্সটগুলো প্রথম থেকে জাস্ট আমি এটা কপি করব। কপি করলাম, কপি করার পর ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমি সার্চ করে দেব, জাস্ট আমি সার্চ করব আইডিওগ্রাম, ঠিক আছে, আইডিওগ্রাম লিখে সার্চ করব। আইডিওগ্রাম লিখে যখনই সার্চ করব, আইডিওগ্রাম থেকে লিওনার্দো ডট এআই থেকে আমরা খুব সহজে ইমেজ জেনারেট করতে পারি, ঠিক আছে। তো এই আইডিওগ্রাম থেকেও করতে পারি, মেটা এআই থেকেও করতে পারি। তো এখানে আমরা ফার্স্ট ট্রাই করব মেটা এআই, আমরা সার্চ করব মেটা এআই। মেটা এই এআই লিখে সার্চ করার পর এটা হচ্ছে ফেসবুকের, জাস্ট মেটা এআই এর উপরে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর জাস্ট ফেসবুক দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর আমরা এখানে কি করব, মেটা এআইয়ে জাস্ট আমরা এই স্ক্রিপ্টটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর জাস্ট এখানেই আমরা এন্টার করে দেব। এখানে just nine is to sixteen এই রেশিওটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করব এই মেটা এআই ইমেজ জেনারেট করতে শুরু করবে। একটু অপেক্ষা করব আমরা, অপেক্ষা করলে দেখতে পাবো মেটা এআই আমাদের ইমেজ জেনারেট করতে শুরু করেছে। এবার আমরা যদি চাই যে এখান থেকেই আমরা ইমেজকে অ্যানিমেট করব, মানে ভিডিওতে কনভার্ট করে দেব, তাহলে আমরা এখানে প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করার পর এখানে অ্যানিমেট করা হচ্ছে বলছে, জাস্ট ওয়েট, আমরা একটু অপেক্ষা করে যাব। অপেক্ষা করার সঙ্গে সঙ্গে এই ফটোগুলো ভিডিওতে কনভার্ট হয়ে যাবে আরামসে। এখানে দেখতে পাচ্ছি ফটোগুলো সব ভিডিওতে কনভার্ট হয়ে গেছে, ফটোগুলো খুব সুন্দরভাবে ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। তো এখানে মেটা এআই সাহায্যেও আমরা করতে পারি। আমরা কি করব, এই আইডিওগ্রামে আসব, আইডিওগ্রাম থেকে আমরা করে নেব আইডিওগ্রাম। এই আইডিওগ্রাম থেকে আইডিওগ্রাম থেকে প্রথমে আমরা ইমেজ জেনারেট করব, তারপর ভিডিওতে কনভার্ট করব, তাতে ভিডিওটা আরও ভালো হবে, আমরা খুব সুন্দর আউটপুট দিতে পারবো। তো ওই একটা স্টেপ আমি দেখিয়ে দিলাম। তো এখানে আমরা কি করব, প্লাস আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা এই যে প্রম্পট আমরা চ্যাট জিপিটি থেকে নিলাম, এই যে প্রম্পটটা মেটা এআইতে পেস্ট করেছিলাম, এই যে প্রম্পটটা আবারও কপি করলাম। কপি করার পর এখানে ডিসক্রাইব এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা নিচে আসব, এখানে এই যে রেশিও, রেশিওটা নাইন is to sixteen রাখবো শর্ট ভিডিওর জন্য, এবং আমরা ওপরে জেনারেট অপশানের উপরে ক্লিক করলেই জেনারেট হতে শুরু করবে ফটো। তো তার আগে অবশ্যই এই যে আইডিওগ্রাম রয়েছে, মেটা এআই রয়েছে এবং রয়েছে লিওনার্দো ডট এআই, আরও অনেক টুল রয়েছে। এই এআই টুলগুলো সম্পর্কে একটু ধারণা নেবে যে কোন কোন এআই টুল থেকে ইমেজ ভালো জেনারেট করা যায়। আমি এই এই টুলগুলো সম্পর্কে জানিয়ে দিলাম, এগুলো থেকে খুব সুন্দরভাবে দারুণ ইউনিক ইমেজ জেনারেট করা যায়। জাস্ট আমরা জেনারেট অপশানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হতে শুরু করেছে। আর হ্যাঁ, এই আইডিওগ্রাম থেকে দিনে চার থেকে পাঁচটা ইমেজ আমরা জেনারেট করতে পারি এবং লিওনার্দো ডট এআই থেকে চারটে পাঁচটা জেনারেট করতে পারি, মেটা এআই থেকে চারটে পাঁচটা, এবং আরও অনেক টুল রয়েছে যেগুলো থেকে আমরা জেনারেট করতে পারি। খুব সুন্দর সুন্দর ইমেজ আমাদের দিয়েছে, দেখতে পাচ্ছি। এবার আমরা কি করব, এখানে ক্লিক করব, ক্লিক করার পর ডাউনলোড ইমেজ আমরা ডাউনলোড করে নেব। এখানে ডাউনলোডের উপরে ক্লিক করে ডাউনলোড করে নেব। একের পর এক আমরা চাইলে ডাউনলোড করতে পারি, যেটা ভালো লাগবে আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে। ডাউনলোড করার পর আমরা একের পর এক এই ইমেজগুলো দিয়ে ভিডিওতে কনভার্ট করব। তার আগে আমরা একের পর এক ইমেজ জেনারেট করে নেব এই প্রম্পট কপি করে। জাস্ট ওয়েট, আমরা ফার্স্ট প্রম্পট কপি করেছিলাম, এবার সেকেন্ড প্রম্পটটা কপি করব। ঠিক একইভাবে একইভাবে একের পর এক ইমেজ জেনারেট করে নেবে। এখানে ক্লিক করবে, জেনারেটের উপরে ক্লিক করবে, ক্লিক করে জেনারেট করে নেবে। আর যদি ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে কি করবে, এখানে নিচে আসবে, নিচে আসার পর লগ আউটের উপরে ক্লিক করবে, জিমেল অ্যাকাউন্ট দিয়ে আবার নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবে। আমি এখানে নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেব। এখানে আমরা নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে আবারও লগ ইন করে নিলাম। এবার আমরা কি করব, এই যে সেকেন্ড প্রম্পটটা রয়েছে, সেকেন্ড প্রম্পট এটা আমরা কপি করব।
জাস্ট কপি করলাম, কপি করার পর আবারও প্লাস আইকনে ক্লিক করব, এখানে পেস্ট করব, পেস্ট করার পর জেনারেট অপশানের উপরে ক্লিক করব, আবারও ক্রেডিট পেয়ে যাব, আবারও জেনারেট করতে শুরু করব। এগুলো কিন্তু ইউনিক, সম্পূর্ণ ইউনিক। ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে এবং আমরা ভয়েসও জেনারেট করব, সব কিছু করব। একটু অপেক্ষা করুন, করলে সব কিছু বুঝতে পারবেন। এখানে দেখুন খুব সহজে খুব তাড়াতাড়ি আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু খুব সুন্দর একটা ইমেজ জেনারেট হয়েছে। জাস্ট আমরা ডাউনলোড করে নেব। এরকমভাবে আমরা অনেক ইমেজ জেনারেট করেছি, দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমরা ইমেজগুলো পেয়ে গেলাম। এবার একের পর এক প্রম্পট দিয়ে আমরা ইমেজ জেনারেট করে নেব। এটা আমি করে নিচ্ছি, আপনিও করে নেবেন এরকমভাবে। এরপর কিভাবে ভিডিও জেনারেট করতে হয় সেটা দেখাবো। আমরা দেখুন কতগুলো ইমেজ জেনারেট করেছি সেটা দেখানোর চেষ্টা করব। একটা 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 খুব সুন্দর সুন্দর ইমেজ আমরা কিন্তু জেনারেট করে নিয়েছি। এখানে একটা ইমেজ, খুব সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করেছি। এবার এগুলো দিয়ে আমরা ভিডিওতে কনভার্ট করব। ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর জাস্ট সার্চ করব হিলিও ডট এআই, ঠিক আছে? হিলিও ডট এআই লিখে সার্চ করার পর আমাদের সামনে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে পারি খুব সহজে। হিলিও ডট এআই এর উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করছে। এখানে আমরা কি করব, জাস্ট ইমেজের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে চাই সেই ইমেজটা সিলেক্ট করে দেব। এই ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে চাই, ইমেজটা সিলেক্ট করব, ডানের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ইমেজটা লোড হবে। লোড হয়ে যাওয়ার পর ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করে দেব। যখনই আমরা ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করব, আমরা দেখতে পাবো যে আমাদের এখানে অন জব is, এখানে জাস্ট ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদের এই ইমেজটা ক্রিয়েট হতে সময় লাগবে উনিশ মিনিট, উনিশ মিনিট সময় দিতে হবে। এখানে কিন্তু একটু সময় লাগে, জাস্ট আমরা এখানে লাগিয়ে দিয়ে কিন্তু অন্যান্য কাজ করতে পারি। এছাড়াও আমরা ইউজ করতে পারি, জাস্ট ওটা হতে থাক এবং প্লাস আইকনে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমরা ইউজ করতে পারি গুগল এআই স্টুডিও। আরও অনেক টুল রয়েছে, যে টুলগুলোকে কাজে লাগিয়ে আমরা খুব সহজে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে পারি। জাস্ট আমরা সার্চ করব Google A I studio. Google A I studio লিখে সার্চ করার পর আমরা গুগলের এআই স্টুডিওটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা ক্লিক করে দেব এই অপশানের উপর, এখানে জেনারেট মিডিয়ার উপরে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা ভিইও দেখতে পাবো। গুগলের এখন ভিও থ্রি চলে এসছে, যেটা সাহায্যে আমরা ইমেজের সাথে সাথে ভিডিওতে কনভার্ট করতে পারি এবং ভিডিওতে অডিও পেতে পারি। মানে ভিডিওর যে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট অনুযায়ী অটোমেটিক অডিওও পাবো। তো এখানে জাস্ট ওয়েট, আমরা কি করব, এখানে জাস্ট প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ইমেজের উপরে ক্লিক করব। এখানে আমরা জাস্ট এই যে ইমেজটা রয়েছে এটা দিয়ে এটা দিয়ে আমরা ভিডিওতে কনভার্ট করব। এখানে আমরা ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করার পর এখানে আমরা just nine is to sixteen এটা রাখবো। এখানে রাখার পর রানের উপরে ক্লিক করে দেবো। খেয়াল করুন কিছু সময়ের মধ্যে আমাদের ভিডিও রেডি হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাদের ভিডিওটা রেডি হয়ে গেল। তো এবার আমরা জাস্ট এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নিলাম ভিডিওটা। তো এইভাবে একের পর এক আমরা ভিডিও জেনারেট করে নেব। আমরা এখানে দেখে নেব আমাদের ভিডিওটা জেনারেট হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে টাইম শো করছে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটু সময় লাগে, ঠিক আছে, মাঝে মাঝে ফাস্ট হয়, আবার মাঝে মাঝে একটু সময় লাগে। তো এখানে ভিডিও জেনারেট হয়ে যাবে। তো এরকমভাবে আমরা একের পর এক ভিডিও জেনারেট করে নেব। আমি কিন্তু কিছু ভিডিও জেনারেট করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করে নিয়েছি, ঠিক আছে। এখানে একটা ভিডিও জেনারেট করেছি, এখানে একটা ভিডিও জেনারেট করেছি, একটা ভিডিও জেনারেট করেছি, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করে নিয়েছি। এবার কি করব, এবার জাস্ট আমরা যে স্ক্রিপ্টটা পেলাম চ্যাট জিপিটি থেকে, এই যে স্ক্রিপ্টটা, ঠিক আছে, এই যে স্ক্রিপ্টটা রয়েছে, এই যে স্ক্রিপ্টটা, এই স্ক্রিপ্টটা আমরা কপি করব, ঠিক আছে। কপি করলাম, এখানে জাস্ট সিলেক্ট টেক্সট, এই যে পুরো স্ক্রিপ্টটা আমরা কপি করব। কপি করলাম, কপি করার পর আমরা ভয়েস ওভার জেনারেট করব। এই স্টেপে আমরা ভয়েস ওভার জেনারেট করব। আগের স্টেপে আমরা ইমেজগুলো দিয়ে সব ভিডিও জেনারেট করে নেব। এই কাজটা সিম্পল, জাস্ট এআইকে দিয়ে দেবে, কুড়ি তিরিশ মিনিটের মধ্যে সব কমপ্লিট করে রেখে দেবে। এবার জাস্ট একের পর এক নিয়ে সব এডিট করে কমপ্লিট করে ভিডিও রেডি। তো এবার আমরা কি করব, এই ভিডিওগুলো হাই ডিমান্ড, মানে প্রচুর ভিউজ আসে এবং ইউটিউব চ্যানেলও মনিটাইজ হয়। তো এবার আমরা কি করব, এবার জাস্ট আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করার পর আবারও সার্চ করব গুগল এআই স্টুডিও, ঠিক আছে। ইলেভেন ল্যাব ইউজ করার দরকার নেই, ইলেভেন ল্যাব থেকেও ভয়েস ওভার জেনারেট করা যায়, তবে ইলেভেন ল্যাবে সমস্যা রয়েছে। গুগল এআই স্টুডিওতে আসবো, এখানে আসার পর গুগল এআই স্টুডিও ওপেন করব। এখানে ওপেন করার পর একটু জুম করে নেব, ঠিক আছে। এখানে জুম করার পর জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবো জেমিনি স্পিচ, এই জেমিনি স্পিচের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাবো এরকম ইন্টারফেস শো করবে। এখানে সিঙ্গেল স্পিকার অডিও, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে কি করতে পারি, মডেল সেটিং, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, এখানে ভয়েস, ঠিক আছে। আমরা এখান থেকে যে ভয়েস নিতে চাই সেই ভয়েসটা সেই ভয়েসটা আমরা সিলেক্ট করতে পারি, ঠিক আছে। ভয়েস সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা এখানে জাস্ট এই যে টেক্সট রয়েছে জাস্ট এখানে পেস্ট করে দেবো আমাদের স্ক্রিপ্টটা। পেস্ট করলাম, পেস্ট করার পর আমরা এখানে জাস্ট ওয়েট, এটা থাক, আমরা রান অপশানের উপরে ক্লিক করে দেব। এখানে যখনই রান অপশানের উপরে ক্লিক করে দেব আমাদের ভয়েস জেনারেট হতে শুরু করবে। একটু অপেক্ষা করব, আমাদের ভয়েস জেনারেট হতে শুরু করবে। Just wait.
আমরা এখান থেকে ভয়েস পেয়ে যাব। সেই ভয়েসকে আমরা একটু চাইলে ল্যাক্সিস অডিও এডিটরে নিয়ে গিয়ে আমরা একটু এডিট করে দিতে পারি, হালকা একটু এডিট করে দেব। এডিট করলেই কিন্তু আমাদের পুরো ভয়েসটা কিন্তু মনিটাইজেশনের জন্য রেডি হয়ে যাবে। খুব খুব সুন্দর স্ক্রিপ্ট কিন্তু আমাদের দিয়েছে, ভয়েস ওভার দিয়েছে।
मुझे वो वाला एसी दो जो आग बुझा दे। दुकानदार बोला, भाई वो तो सिर्फ एक जगह है, हिमालय में एसी बाबा रहते हैं। तो आदमी चल पड़ा।
খুব সুন্দরভাবে আমরা ভয়েসটা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? ভয়েস ডাউনলোড হয়ে গেল। এবার আমরা ভিএন নামের অ্যাপ্লিকেশানটা ওপেন করব। Just wait, V N V N open করব। এখানে আমরা ভিএনটা ওপেন করলাম, বা যে কোনো এডিটর ওপেন করতে পারি। প্লাস আইকনে ক্লিক করছি, নিউ প্রজেক্ট, সেভ, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একের পর এক আমরা ফার্স্ট এটা নেব, ঠিক আছে, সেকেন্ড, এরকমভাবে আমরা সাজিয়ে নেব। খুব সুন্দরভাবে আমরা ভিডিওটা সাজিয়ে নিলাম এবং এখানে এই রেশিওটা দিয়ে দিলাম, ঠিক আছে, রেশিওটা দিয়ে দিলাম। এরপর আমরা একের পর এক দেখতে পেলাম যে আমাদের ভিডিওগুলো চলে আসলো। এরপর আমরা এই অডিও অপশানের উপরে ক্লিক করব, মিউজিকের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে মাই মিউজিক, ঠিক আছে, এখানে জাস্ট ফাইলের উপরে ক্লিক করব, ওকের উপরে ক্লিক করব। এখানে জাস্ট আমরা দেখতে পাবো এই যে রিসেন্ট ফাইল রয়েছে, ঠিক আছে, এই যে পাঁচটা আটচল্লিশে আমি ভিডিওটা শ্যুট করছি। এখানে জাস্ট নিউ অপশানে ক্লিক করলাম, এখানে জাস্ট ইউজের উপরে ক্লিক করলাম, ঠিক আছে, এখানে আমরা টিক করে দিলাম। এখানে
गर्मी इतनी बढ़ गई थी कि एक आदमी एसी की दुकान में घुसा और बोला, भाई मुझे वो वाला एसी दो जो आग बुझा दे।
তো এখানে আমরা চাইলে স্প্লিট করে এটাকে আমরা কিন্তু একটু স্লো মোশন করে দিতে পারি। এখানে খুব সুন্দরভাবে আমরা কিন্তু ভিডিওটা অ্যাডজাস্টমেন্ট করলাম। এরপর এখানে ক্লিক করলাম, এক্সপোর্টের উপরে ক্লিক করলাম, আমাদের ভিডিও রেডি হয়ে গেল। এবার এখানে যদি একটু কাস্টমাইজ করা যায়, একটু সুন্দরভাবে এফেক্ট ইউজ করা যায়, তাহলে ভিডিও আরও ভালো হবে, আরও স্মুথ হবে। এই সমস্ত ভিডিওই আপনারা দেখে থাকেন ইউটিউবে, এবং এই সমস্ত ভিডিও কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করে এবং এত এত ভিউজ আসে কল্পনার বাইরে। এই ভিডিও শুধু ইউটিউবে চলছে তা না, ইনস্টাগ্রামে চলছে, ফেসবুকে চলছে, সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু এখন ভাইরাল। তো এখানে আমরা যে ভিডিওটা রেডি করলাম, জাস্ট দেখানোর জন্য যে ভিডিওটা আমরা রেডি করলাম সেই ভিডিওটা একবার প্লে করে শোনাবো। এখানে জাস্ট ওয়েট,
गर्मी इतनी बढ़ गई थी कि एक आदमी एसी की दुकान में घुसा और बोला, भाई मुझे वो वाला एसी दो जो आग बुझा दे। दुकानदार बोला, भाई वो तो सिर्फ एक जगह है, हिमालय में एसी बाबा रहते हैं। तो आदमी चल पड़ा एसी बाबा के पास। हिमालय के बर्फ में बाबा तपस्या कर रहे थे। बर्फ की चटाई, बर्फ की रजाई और बर्फ का योगा।
आदमी बोला, हे बाबा, मुझे ठंडक चाहिए, जीवन में शांति चाहिए। एसी बाबा ने आंखें।
দেখতে পেলেন এরকম ধরনের ভিডিও খুব সহজে কিভাবে বানাতে হয়। আমি পুরো বিষয়টা ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। এরকমভাবে যদি ভিডিও বানিয়ে ইউটিউবে রেগুলার আপলোড করেন তাহলে অবশ্যই চ্যানেলটা গ্রো করবে এবং চ্যানেল থেকে ইনকাম শুরু হয়ে যাবে। এবং তার সাথে সাথে এই ধরনের ভিডিও ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে যদি আপলোড শুরু করেন তাহলে দেখতে পাবেন রেজাল্ট কেমন আসে, দারুণ রেজাল্ট পাবেন এবং সেটা থেকে দারুণ ইনকামও জেনারেট করতে পারবেন। আশা করি সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আমি এই ভিডিওতে সমস্ত সব কিছু ডিটেলে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।